ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে খানাকুলের বন্যা দুর্গতদের ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হলো। রবিবার খানাকুলের কুশালী গ্রামে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। ত্বহা সিদ্দিকী বলেন, আগেই আমি আসতাম, কিন্তু আমার শরীর খারাপের জন্য দেরি হয়ে গেল। তিনি আরও জানান, জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে এই ত্রাণ পৌঁছাবে।
বাবু, এই দিকটা একটু, বাবু, একটু।
এনাকে সরান তো।
একটু, একটু, একটু।
পুরো খাওয়ার জন্য বেরিয়ে আছে। ও দাদা।
এই মনোয়ার, এখানটায়, এখানটায় অত দূরে হবে না। জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন 2000 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমি মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠান করেছিলাম, তখন মাত্র 5000 টাকা দিয়ে। এই দান আমার যারা ভক্ত, তারা আমার সহযোগিতা করেছে। এবং আমি এই কুশালী নাইট স্টার ক্লাবকে বলবো, হিন্দু দেখবেন না, মুসলমান দেখবেন না, খ্রিস্টান দেখবেন না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের যেন এটা পৌঁছানো হয়। কারণ আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি, তানাকে ইয়াদ করি, তানাকে আমরা অনুসরণ করে আমরা মানুষের সেবা করব। আর যারা ধর্মকে নিয়ে ব্যবসা করে, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করুক। আমরা ধর্ম নিয়ে ব্যবসা করতে রাজি নই। আমরা মানুষ, আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই আমাদের বুকে ছিল, আছে, থাকবে। ওতে দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ থেকে এই খানাকুল এলাকায় যে মানুষ যে বন্যা কবলিতের মধ্যে পড়েছে, সেই জন্য আমার মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন সারা বছর ধরে অসহায়দের পাশে দাঁড়ায় এবং তাদের খেদমত করে। আমরা এর আগে হরিণখোলায় দিয়ে এসেছি, আর সব গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় দিতে দেওয়া সম্ভব নয়। এই কুশালী নাইন স্টার ক্লাবের সদস্যের কাছে আমরা 10খানা গাড়ির মাল দিয়ে গেলাম। এনারা যারা সত্যিকারের যারা পাওনাদার, তাদের হাতে মানে পৌঁছাবে, এটা আমার বিশ্বাস। এবং এখানে সব আমাদের ভক্তরাই আছে, এখানে কোনো অসুবিধা হবে না। এবং যারা এই মাল পাচ্ছে, তাদের ঘরে আমি একটাই কথা বলবো, শুধু আমাদের জন্য দোয়া করবেন, যেন মানুষের খেদমত করতে পারে।
এবং আমি অনেক আগেই আসতাম, আমার শরীর অসুস্থর জন্য আমি আসতে পারিনি। এবং সকলকে বলবো আমার শরীর সুস্থ যাতে হয় আল্লাহর কাছে দোয়া চাইবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।